গায়ত্রী হবে না চণ্ডী হবে না মন্ত্র পাঠ হবে না কে বলছেন এই কথা কি এমন হলো হঠাৎ করে মন্ত্র পাঠ হবে না মন্ত্র পাঠ হবে না কোথায় জারি করা হয়েছে এই ভয়ঙ্কর ফতোয়া এখনো এটা ইউনিসের পশ্চিম বাংলা হয়নি মমতা চেষ্টা করছে হিজাব করে হয়নি পরিষ্কার বলে কিন্তু শুরুতেই শুভেন্দু অধিকারী যে কথা বললেন গায়ত্রী পাঠ বাম মন্ত্র উচ্চারণ সেগুলো কোথায় হবে না কোথায় জারি করা হলো এই ভয়ঙ্কর ফতোয়া সামনেই তো দুর্গা পুজো কথা বলছে বাংলাদেশের ইউনিসের মধ্যে রফিকুরের কথা শুনবেন না এরা মুসলিম লীগ টু করে কোনো হিন্দু আমি আমনাগার হিন্দুদের বলছি কোনো একটা জায়গায় যদি করে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ সবার হোয়াটসঅ্যাপ আছে সবার আমাকে বলবেন আমি পৌঁছে যাব কলকাতায় থাকলে এক ঘন্টায় পৌঁছে যাব দূরে থাকলে দু তিন ঘন্টা দেবেন আমি পৌঁছে যাব আমি গতবারে গার্ডেন দিচে পৌঁছেছি একই কাজ করেছিল গার্ডেন ডিচে বলেছিল আমাদের এলাকা মাইক খোলো এটা মুখ্যমন্ত্রীটা লোক মারা গেছে আর কালকে লাঠি যাই করুক ধর্মীয় অনুষ্ঠান কিন্তু উনি নাচবেন কেন উনি তো সহনাগরিকের উনি তো সকলের আন প্রশাসনিক হেড ভয়ঙ্কর কথা বলছে বাংলাদেশের ইউনিসের মধ্যে বলছেন যে বলছে অন্য ধর্মের মাইক বাজলে দুর্গাপূজার মাইক আরে রফিকুল সাহেব বলে রাখলাম দুর্গাপূজার সমস্ত চন্ডীপাঠ পুষ্পাঞ্জলি ঢাক কখন বাজবে শঙ্খ কখন বাজবে ঘন্টা কখন বাজবে কাঁসর কখন বাজবে কখন মন্ত্র উচ্চারণ হবে এটা রফিকুরের কথায় হবে না এটা পঞ্জিকাতে যেমন যেমন লেখা আছে হবে আপনি সাউন্ড কমাবেন না বাড়াবেন আপনি ঠিক করুন কোন হিন্দু আমি আমডাকার হিন্দুদের বলছি কোনো একটা জায়গায় যদি করে আমাকে হোয়াটসঅ্যাপ আছে সবার আগে আমাকে বলবেন আমি পৌঁছে যাব কলকাতায় থাকলে এক ঘন্টায় পৌঁছে যাব দূরে থাকলে দু তিন ঘন্টা দেবেন আমি পৌঁছে যাব আমি গতবারে গার্ডেন ডিচে পৌঁছেছি একই কাজ করেছিল গার্ডেন ডিচে বলেছিল আমাদের এলাকা মাইক খোলো গায়ত্রী হবে না চণ্ডী হবে না মন্ত্র পাঠ হবে না ওইখানে বুকের উপর দাঁড়িয়ে আরতি করে দিয়েছি একটা পূজা যদি করে রফিকুরের কথা শুনবেন না এরা মুসলিম লীগ টু করে এবং কখন ঘন্টা কখন কাসর কখন শাক কখন মন্ত্র উচ্চারণ মাইকে হবে রফিকুর ঠিক করবে না এখনো এটা ইউনুসের পশ্চিম বাংলা হয়নি মমতা চেষ্টা করছে হিজাব করে

গতকাল লাঠি খেলা লাঠি খেলছে সে যাই করুক ধর্মীয় অনুষ্ঠান কিন্তু নাচবেন কেন উনি তো সহনাগরিকের পাড়ে গেছেন উনি তো সকলের গাড়িয়ান প্রশাসনিক হেড উনি কেন নাচবেন উনি কেন আনন্দ করবেন উনার তো বাহাত্তর ঘন্টা মৌনব্রত পালন করা উচিত ছিল এবং পুজো কর পুজোর উদ্বোধনে গেল প্রদীপ জ্বালিয়ে চলে আসা উচিত নাচ গান কোথাও মদন মিত্রর সঙ্গে নাচছে কোথায় এর সঙ্গে নাচছে তারক সিং বলছেন মানুষকে আরো সচেতন হওয়া উচিত সিং বলছেন যে মানুষকে সচেতন হওয়া উচিত মানুষ জলের মধ্যে তাদের মধ্যে বেরিয়ে বিদ্যুৎ অপরাধ করেছে আর আইএমডি যখন অরেঞ্জ ওয়ার্নিং দিয়েছিল আপনারা যে জানান মানুষ জলের মধ্যে বেরিয়ে যদি অপরাধ করে থাকে আপনারা তার চরমতম অপরাধ করেছেন মানুষকে সতর্ক করেননি কোথায় আপনার মনোজ বারবার বলিস অভয়ের মা বাবা লোকজন নিয়ে নবান্ন অভিযান গেলে মাথা ফাটানোর জন্য রাস্তায় থাকে না চাকরি প্রার্থীরা কোনো মেট্রো স্টেশনে ঢুকে ঢুকে তাদেরকে ট্রেন তল্লাশি করেন কোথায় আপনার সাংবাদিক সম্মেলন করেন ওদিকে একটা পাকা সুপ্রতিম এদিকে ইন্দিরা কোথায় এরা দেখতে পাওয়া যাচ্ছে না কেন

দাদা কলকাতা হাইকোর্ট রিপোর্ট তলব করলো বৃষ্টির জমা জলের বিদ্যুৎ পৃষ্ট হয়ে মারা গিয়েছে কলকাতা হাইকোর্ট রিপোর্ট তলব করলো রাজ্য সরকার কলকাতা পৌরসভা এই রিপোর্টই তলব করে কিছু করে না আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না নিচে আমাদের কমেন্ট সেকশনে আপনার মতামত জানান